এই ছবিটা আমি অনেকদিন ধরেই পরিকল্পনা করছিলাম, কারণ এই ছবিটা খুবই ব্যক্তিগত একটা ছবি। এখন অব্দি যা ছবি আমি বানিয়েছি কোনোটাই আমার ব্যক্তিগত খুব একটা ছবি নয়, ব্যক্তিগত জীবনের কিছু অংশ জড়িয়ে আছে। এই ছবিটা আমার আত্মপরিচয়কে বহন করে, কারণ আমি ছোটবেলায় যেখানে বড় হয়ে উঠেছি উত্তর কলকাতায় একটা বনেদি পরিবারে, যেটা বলা সেটা হচ্ছে যে এই ছবিটা সম্ভবই হতো না এরকম একটা টিম ছাড়া, এবং এই টিমটা গড়ার পেছনে যে মানুষটার হাত সব থেকে বেশি, আমি তাকে ডেকে নেবো একবার। সুতনুদা কোথায় আমি দেখতে পাচ্ছি না। first look প্রকাশ করবো এবং এই ছবিটার first look এখানে দেখানো হবে এবং তারপর আমরা সোশ্যাল মিডিয়াতেও এই ফার্স্ট লুকটা ছেড়ে দেবো। এই ছবিটার প্রথম আত্মপ্রকাশ। যদি ছবিটা তৈরি হওয়ার পর, নির্মাণের পর আমাদের সবার চেষ্টা থাকবে যেন আমরা প্রত্যেকে একটু একটু করে নিজেকে খুঁজে পাই আর নিজেকে বিশ্বাস করতে পারি। ধন্যবাদ।
না, আমি শুধু এটুকুই বলছিলাম যে একটা জিনিস যেটা আমাদের মধ্যে থেকে অনেকটা হারিয়েছে, কিছু মানুষের মধ্যে আছে, তারা fortunate. One thing that stands out is simplicity.
আমার মনে হয় এই প্রশ্নটার উত্তর সব থেকে সিনিয়র মানুষটি দিতে পারবেন, সেটা অনুসূয়াদি। যে অনুসূয়াদি এত বছরের এই চলাতে কি কি হারাতে দেখলেন?
নিজে কি হারিয়েছি সেটা আমি বলতে পারবো না, কারণ আমি তার বিনিময়ে যা পেয়েছি সেটা অনেক অনেক, তার জন্য আমি চিরকৃতজ্ঞ জীবনের কাছে। এবং আমি এছাড়া ছবি সম্পর্কে যদি বলি, প্রথমত তথার সঙ্গে আমি এর আগে কাজ করেছি, অভিনয় করেছি, ওর পরিচালনায় কাজ করিনি। প্রথম ও কতটা প্যাশনেট, কতটা সিনসিয়ার, কতটা ভালোবাসে ওর কাজ আমি জানি। এবং আজকে দেখছি এক ঝাঁক এত যে সবাই এসেছেন, কাস্ট অ্যান্ড ক্রু, আমার ভীষণ ভালো লাগছে। আমি মনে হচ্ছে আমি আরো অনেক কিছু খুঁজে পাবো, অনেক কিছু পাবো। এর রেশ বহুদিন থাকবে, ভালো থাকার রেশ বহুদিন থাকবে। So I look forward to working with all of you.
আমাদের যখন পাড়ায় একটা কারোর গাড়ি থাকতো, যখন কোথাও যাওয়ার হতো, আমরা বলতাম অমুকের তো গাড়ি আছে, আমরা সেই গাড়িতেই যাবো। মানে মনে হতো ওই গাড়িটা শুধু ওর একার নয়, আমাদের পাড়ার সবার, কিংবা পাড়ার সবার বাড়িতে একটাই টিভি এবং গোটা পাড়ার লোক টিভি দেখতে আসতো। কিন্তু আজ কারোর কাছে সময় নেই টিভি দেখার, কারোর কাছে সময় নেই ক্যারাম খেলার। আমরা এই ছবিটা বানাচ্ছি একটা বিশেষ কারণে, যে আমাদের মধ্যে খুব বিশেষ নয় এটা প্রমাণ করার জন্য, যে আমরা খুব বিশেষ নই, আমরা প্রত্যেকে খুব সাধারণ। এই বিশেষ হওয়ার যে প্রবণতাটা, প্রমাণ করার যে প্রবণতাটা, যে আমি একটা কেউ কেটা, যে কারণে দেখুন আজকে একজন সিনিয়র থেকে একদম একজন নতুন অ্যাক্টর অব্দি আজকে মাটিতেই বসেছে। তার কারণ আমরা প্রমাণ করতে চাই, অন্তত আমাদের ছবি প্রমাণ করতে চায় যে বিশেষ বলে হওয়ার দরকার নেই ভালো থাকার জন্য, ভিড়ের মধ্যে একজন সাধারণ সুখী মানুষ হলেই হবে। এটাই ছবির বিষয়, এটাই হারিয়েছি এবং এটাই খুঁজে পাওয়ার চেষ্টা করবো ছবি দিয়ে, সিনেমা দিয়ে।
হারিয়ে যাওয়ার বাঙালিদের গল্প, হারিয়ে যাওয়া একান্নবর্তীদের গল্প, একান্নবর্তী পরিবারের গল্প।
মূল্যবোধের গল্প, যে সব এখন একেবারেই হারিয়ে গেছে, খুব কম কিছু জায়গায় দেখা যায়। এবং সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে হারিয়ে যাওয়া সিম্পলিসিটির গল্প, হারিয়ে যাওয়া সারল্যতার গল্প।
আমি অনেক কিছু, আমি বন্ধু হারিয়েছি অনেক, মানে হারিয়েছি মানে সেই বন্ধুরা আছে, কিন্তু আমার স্কুলের বন্ধুদের সেই বেড়ে ওঠে সেটা সবাই আমরা হারিয়েছি। ফলে সেই বন্ধুত্ব হারান আমি আমার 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 আমি খুব কানেক্ট করতে পারি এই ছবিটার সাথে, কারণ তথাগত যেমন বলল, আমিও তেমনই একটা একসাথে ভাই বোনরা মিলে যৌথ পরিবারে বড় হয়েছি। ফলে এই ছবির গল্প এবং এই ছবির প্রেক্ষাপটের সাথে আমি খুবই নিজেকে সংযুক্ত করতে পারি। কিন্তু আমি যেটা সবচেয়ে ভয় পাই হারিয়ে যাওয়ার প্রসঙ্গে, সেটা ওখানে চমৎকার ভাবনা এটা তথাগতর, ওই যে লেখাগুলো আসছিল আবার বুদবুদের মতো উড়ে যাচ্ছিল, সেটা আমি ভয় পাই যে ইদানিং যে মূল্যবোধটা হারিয়ে যায়।
কারেন্ট চলে গেলে কারো একটা ছাদে বসে আড্ডা হতো, বা সবাই হৈ হৈ করে পাড়ার মধ্যে নেমে পড়া হতো, পড়াশোনা বন্ধ, লুকোচুরি খেলা হচ্ছে কারেন্ট চলে গেলে। এই জীবনটা তো আমরা, মানে আমি দেখেছি খুব কাছ থেকে, কিন্তু গত 10 বছরে এই জীবনটার মধ্যে বাঁচা হচ্ছে না নানান কারণে। সবাই ব্যস্ত হয়ে পড়েছে, আমরা সবাই কাজের মধ্যে অনেক বেশি ব্যস্ত। এবার আগামী 2 মাস ওয়ার্কশপের মাধ্যমে এবং শুটিংয়ের মাধ্যমে যে আমি এই জীবনটার মধ্যে থাকবো, সেটা ভেবে একটা অদ্ভুত এক্সাইটমেন্ট হচ্ছে।
বিভিন্ন চরিত্র, যে চরিত্রগুলো নিজেকে প্রমাণ করার দায় নেই, তাদের কোনো ব্যাপারে ট্যালেন্ট থাকলে বাজারে বিক্রি করার দায় নেই, তাদেরকে মিস করি।
এই যে ভালোবাসা, প্রেম, পরিবারের যে বাঁধনটা, এই যে তথাগত এক্ষুনি যেটা বললো যে পাশের বাড়িতে, আমাদের বাড়িতে খিচুড়ি রান্না হলেই আমি আমার পাশের বাড়িতে আগে দিয়ে যেতাম, বা ডিম রান্না হলে বা মাংস রান্না হলে সবার আগেই তাদের বাড়িতে যেত। সেইটা তো এখন আর মানে দেখাই যায় না, ফলে সেইটাকে আবার ফিরিয়ে আনার চেষ্টা।
হ্যাঁ, প্রেম থাকবে যতদিন অভিনয় করব, শিল্পের কাজ করব, বেঁচে থাকবো, প্রেম থাকবে, ভালোবাসা থাকবে, থাকবে। তো মূল্যবোধটা না হারিয়ে যায়, এই ভয়টা আমি সবচেয়ে বেশি পাই।
এটা না খুব সিম্পল একটা গল্প, এর মধ্যে কোনো জটিলতা নেই এবং সেটাই এর ইউএসপি। এখানে কোনো গোয়েন্দা নেই, এখানে থ্রিলার নেই, এখানে কেউ খুন হচ্ছে না, এখানে খুব খারাপ লোক কেউ নেই। এদের জটিলতা যেটা আছে সেটাও কিন্তু অনেক সরল। আগেকার মানে আমার খুব পুরনো বাংলা ছবির কথা মনে পড়ছিল এর যখন চিত্রনাট্য আমি পড়েছি, তো সেই দিক থেকে আশা করছি এটা আমরা যখন শুটিং শুরু করব সেই এক্সপিরিয়েন্সটাও এই যে এতজন মিলে, আমি অবশ্য এখন যে 32 জন বসেছিল কে যে আমার কে আমি এখনও ঠিক করতে পারিনি, কারণ শুটিংটা শুরু হয়নি। আমি শুধু আমার দাদাদের চিনতে পেরেছি, আর আমার স্ত্রী করবে যে তাকে চিনতে, আমার মাকে চিনতে পেরেছি, বাকি সবার সাথেই কোনো রকমভাবে সম্পর্ক আছে, কিন্তু এখনও ঠিক বুঝে উঠতে পারিনি। এটা শুটিং হলে বুঝতে পারব।
ক্যারেক্টারটা ভীষণই দেবলিনার সাথে রিলেটেবল একটা চরিত্র, ভীষণই হাসি খুশি, সবার সঙ্গে হেসে কথা বলা বা কারণে অকারণে একটু বেশি হয়তো ইন্টারফেয়ারিং। তো সেই সব মিলিয়ে চরিত্রটা আমার মনের খুব কাছাকাছি এবং সেই জন্য চেষ্টা করছি যাতে যতটা নর্মালি নিজের মতন করে চরিত্রটাকে ফুটিয়ে তোলা যায়।
না, আমার মা মাসিদের মধ্যে বড় হয়েছি, কিন্তু যৌথ পরিবার বলতে আমরা এটা বুঝি যে বাবা, মা, কাকা, তাদের ওয়াইফরা, তাদের বাচ্চারা, এরকম কোনো গল্প নয়।
স্কুলের বন্ধুরা আমার সবথেকে কাছের বন্ধু ইনফ্যাক্ট। মানে আমার এখনও প্রত্যেকবার পুজোয় কলকাতায় থাকলে আমি ওদের সঙ্গে আড্ডা মারি, এদের আমার বাড়িতে বা ওদের বাড়িতে। প্রত্যেক উইকেন্ডে আমি কারো না কারোর বাড়ি যাই। তারা সবাই ব্যস্ত এখন, তাদের কাজ আছে, তাদের বিয়ে হয়ে গেছে, কিছু লোকের বাচ্চাও হয়েছে। তো ইনস্টেড অফ ওরা আমাদের বাড়ি আসা, আমার ওদের বাড়ি যাওয়াটা অনেক বেশি সহজ হয় আর মজাও হয়। বাচ্চা কাচ্চারা থাকে, বুঝতে পারছিস তো, মানে ওরা একটা হই হট্টগোলের মধ্যে খুবই ইন্টারেস্টিং কাটে।
তথা কথায় কথায় তখন বলছো না যে পাড়ায় একটা টিভি এবং সেই একটাই টিভিতে সবাই মিলে খেলা দেখতে যেত। সো ওইটা দেখে আমি বড় হয়েছি। তো এই প্রত্যেকটা গল্পের যা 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 যেখানে যেখানে কিছু কিছু ইনপুট আছে সেগুলোর সঙ্গে আমি রিলেট করতে পারি।
The best part is, আমি যেটা আমার মনে হয় যে আমাদের একদম ইনিশিয়াল ডিসকাশনে এস্টাবলিশ হলো যে পরিবারটার মধ্যে একটা অদ্ভুত আঠা আছে, এরা সবাই খুব গায়ে গায়ে, খুব লগে লগে, বেঁধে বেঁধে থাকে, মানে এদের মধ্যে এই ছাড়া ছাড়া ভাবটা নেই। মানে কালকে যদি আমার মন খারাপ থাকে তাহলে অনির্বাণদা এসে মাথায় গাঁটটা মেরে বলবে, এভাবে বসে থাকিস না তো, চ গানের লড়াই খেলবো, আন্তাক্ষরী খেলবো। বা যদি আমার মনে হয় যে আজকে বাড়ি থেকে দূরে কোথাও পালিয়ে যাবো, তাহলে লোকে থাকবে যারা বেঁধে রাখবে, আমাকে ধরে রাখবে যে কোথাও যেতে হবে না, আমরা আছি তো, মন ভালো হয়ে যাবে। তো এই বিষয়গুলো আমার কাছে খুবই প্রিয়, কারণ আমি ওই রকম একটা সেট আপের মধ্যে বড় হয়েছি, ওরকম একটা পাড়ার মধ্যে বড় হয়েছি। আমার পরিবারের লোক কম ছিল, কিন্তু একটা গোটা পাড়া আমার পরিবার ছিল।
সৌমিক বলে যে চরিত্রটি আমি করছি এখানে, সে একজন খুবই আলট্রা ম্যাচিওর, খুব তো বেশি কথা এখন বলা সম্ভব নয়, তাই যতটুকু চেষ্টা করছি বলার। ছেলে যে কাউকে একটা ভালোবাসে এবং সে বিশ্বাস করে যে ভালোবাসলে সামনের মানুষটা ভালো থাকুক, এটাই জীবনের সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। সে তার হয়েই সারা জীবন থাকুক, এটা ইম্পর্ট্যান্ট নয়।
গল্প তো আমারই লেখা হয়, আর এটার সাথে আমার আত্মকথন রয়েছে, কিছুটা আমার ছোটোবেলা রয়েছে। বেসিক গল্পের স্ট্রাকচারটা নয়, ছবিটার সোলটা আমার ছোটোবেলার এবং আমার মতো যারা নর্থ কলকাতায় বড় হয়েছে তাদের।
আর এত কিছু।
আমার চরিত্রের নাম সাঁঝ। সাঁঝ দর্শকরা আমাকে এতদিন ধরে যেভাবে দেখেছে, ইন্দুবালা বা পরে আমি যেগুলো করছি সেগুলোতে আমাকে যেভাবে দেখেছে, সম্পূর্ণ অন্যভাবে এই চরিত্রটা দেখবে। আমি নিজেও খুব এক্সাইটেড এরম ধরনের একটা চরিত্র করতে, কারণ এই গল্পটা পুরোটাই বোঝাচ্ছে যে মেট্রোপলিটন সিটি আর গ্রাম জীবনের তফাৎটা। মেট্রোপলিটন সিটিতে থেকে থেকে, শহরে থেকে থেকে আমরা এখন এত ব্যস্ত হয়ে যাই যে আমরা হয়তো অন্যদেরকে সময় দিতে পারি না বা নিজেদেরই সময় দিতে পারি না, নিজেদেরকেই ভালো করে ইন্ট্রোস্পেক্টই করতে পারি না। ফলে সেই সাঁঝ চরিত্রটা করতে গিয়ে আমি নিজেও খুব ইন্টারেস্টেড, খুব এক্সাইটেড। দেখি, আশা করছি আপনাদের খুব ভালোবাসা পাবো।
আমি রক্তিম চরিত্রে অভিনয় করছি, যেটা vikram বলার চেষ্টা করছিল যে এই ছবির ইউএসপি হচ্ছে সিম্পলিসিটি। সব চরিত্রগুলোই তার সারল্যগুলো মানে রয়েছে সব চরিত্রের মধ্যে, সেটা দারুণ লেখা হয়েছে। তো তার মধ্যে আমার চরিত্রর, আমরা যদি সাদা ভাষায় বলি যে এর ধূসর দিক আছে, কিন্তু সেই ধূসর দিকের জাস্টিফিকেশনও তার কাছে আছে। যদি বলা হয় যে, কিন্তু সেই ধূসরতার মধ্যেও এক ধরনের সারল্য আছে। সাধারণ লোক যে প্রতিদিন, আমি খুব বেশি ডিটেলে বলতে চাই না চরিত্রটা নিয়ে, কিন্তু এরম চরিত্র আমি চলচ্চিত্রে আগে অভিনয় করিনি।
আমার ক্যারেক্টারটা ভীষণ আত্মভোলা একজন মানুষ, যে জীবনের জটিলতা প্রায় কিছুই বোঝে না। তার বয়স হয়েছে, সে সংসারের মধ্যে রয়েছে, তার ছেলে মেয়ে রয়েছে, স্ত্রী রয়েছে, কিন্তু সংসারের জটিলতা বুঝতে পারে না। যখন পরিবারের দুজন ব্যক্তির মধ্যে কোনো কারণে ঝগড়াঝাটি হয়, ও ইভেন এটাও বুঝতে পারে না যে একই পরিবারের দুজন লোক একজন আরেক, ও ওটা তো অবাক হয় যে একটা পরিবারেরই তো আমরা দুজন, তাহলে একজন আরেকজনকে খারাপ কথা কেন বলছে, ওটাও বুঝতে পারে না। মানে লোকটা এতটাই সরল, লোকটা এতটাই মানে ভালো ভালো মনের মানুষ।
মানে একটু সহজ ছবি পেতে হবে আর কি, মানে যেখানে 4-5টা চরিত্র এবং সেখানে আমি সময় দিতে পারবো অভিনেতা হিসেবে সেরকম চরিত্র। এটা তো এতগুলো মানুষকে নিয়ে ছবি, একটা উৎসবের ছবি, তাতে আমার ক্যামেরার পেছনে প্রত্যেকটা ফ্রেম, ক্যামেরার বাইরে যা যা হচ্ছে, প্রমোশন, সবটাই যেহেতু মাথা লাগাতে হয়, তাই ওই অভিনেতা হিসেবে ওই সত্তাটাকে তখন আলাদা করা কঠিন হয়ে যায় আর কি। ভটভটির সময় এটা ফেস করেছিলাম, খুব কঠিন ছিল ভটভটির সময় অভিনয় করা, বাট করেছিলাম, বাট এই মুহূর্তে চাইছি না।
মানে সেটা ভাবতেও চাই না যে তারপরে কীরকম কষ্ট হবে। কীরকম কষ্ট বলতো, যে গরমের ছুটি ঠিক যেদিন শেষ হতো, পরের দিন স্কুলে যেতে হবে ভেবে আগের দিন সন্ধেবেলা বাড়িতে বসে খুব কান্না পেত যে বাবা গরমের ছুটি শেষ, কাল থেকে আবার স্কুল, কালকে আমার সকালবেলা খেলা হবে না, সকাল 11টা থেকে 12:30টার খেলার ফেসটা নেই, পুকুরে নামা হবে না, এইটা ভেবে খুব কান্না পেত আমার। আমার এইটা শুটিং যখন শেষ হবে তখন একটা ওরকম কান্না পাবে বলে মনে হয়।